সেই আন্দোলনে বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, বাংলাদেশের আপামর জনতা, চাকরিজীবী, রিক্সাওয়ালা থেকে শুরু করে ফেরিওয়ালা কেউ বাদ ছিল না। সেই আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে আজকের এই দিনে এই প্রেস ক্লাবের সামনে মিছিলে বাধা দিয়ে বর্বরোচিতভাবে গুলি করা হয়েছিল। সেই গুলিতে মাটিতে লুটিয়ে পড়েছিলেন আজকের সমাবেশের সভাপতি শেখ রফিকুল ইসলাম বাবলু। গুলিতে জর্জরিত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন আজকের এই সমাবেশের শীর্ষ নেতাদের একজন অ্যাডভোকেট হাসনাত কায়ুম। সেই দিনের সমাবেশে প্রচুর আঘাতের সম্মুখীন হয়েছিলেন, পুলিশ নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে আহত করেছিলেন আজকের সমাবেশের অন্যতম শীর্ষ নেতা।
নেতা কর্মীবৃন্দ, সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীবৃন্দ, মিডিয়ার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকে এই দিনটিতে। আপনারা জানেন, সেদিন সেই খুনি ফ্যাসিস্ট হাসিনার পুলিশ বাহিনী আজকের এই দিনে আমরা গণতন্ত্র মঞ্চ যখন মিছিল নিয়ে পল্টন থেকে প্রেস ক্লাবের দিকে আসতেছিলাম, তখন তিন স্তর বিশিষ্ট পুলিশ, মুজিবুর রহমান মঞ্জু এখানে উল্লেখ করেছেন, তিন স্তর বিশিষ্ট পুলিশ আমাদেরকে বাধা প্রদান করে। পুলিশের সঙ্গে আমি নিজে কথা বলেছি, আমি বলছি আপনারা রাস্তা করে দেন। পুলিশ আমাকে আশ্বস্ত করেছে আপনারা এই সাইড দিয়ে যাবেন, আমরা এই সাইড দিয়ে চলে যাব। তিন স্তর বিশিষ্ট পুলিশ ছিলেন সাজোয়া যান আগ্নেয়াস্ত্র নিয়ে, কিন্তু তারা সেদিন বলল যে পারমিশন হয়ে গেছে হেডকোয়ার্টার থেকে, আপনারা এই দিক দিয়ে যাবেন। কিন্তু আমরা যখন সামনের দিকে এগোতে চেষ্টা করলাম, ঠিক তখনই টিয়ার সেল, লাঠি, রাবার বুলেট এবং গুলি, কি পরিমাণ গুলি সেদিন হয়েছিল ওই ভিডিওগুলো আমার কাছে আছে। সেখানে আমি আমার দলের সাধারণ সম্পাদক ডক্টর আবু ইউসুফ সেলিম সহ জেএসডির কামাল উদ্দিন পাটোয়ারি আমার সঙ্গে আহত হয়েছিলেন। রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কায়ুম, একসঙ্গে আমরা হসপিটালে একই রুমে ছিলাম, জায়গা ছিল না।
যে এই যত দিন যাচ্ছে ততই যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা জনগণের অগ্রযাত্রায় বিশ্বাস করে না, যারা একটা শোষণহীন সমাজ গড়ে ওঠার যে রাজনীতি, সে রাজনীতি বিশ্বাস করে না, তারা আবার জোট পাকাচ্ছে। আমার কাছে মনে হয়েছে যে ফ্যাসিস্ট শক্তি যাকে আমরা বিতাড়িত করতে সক্ষম হচ্ছিলাম, তারা ভেতরে ভেতরে আবার সংগঠিত হচ্ছে এবং ক্ষমতা ফিরে পাওয়ার চক্রান্তে লিপ্ত হচ্ছে। আমরা হঠাৎ হঠাৎ করে লক্ষ্য করে দেখছি যে মবক্রেসি, হত্যা, ছিনতাই, খুন ভয়ানকভাবে বেড়ে যাচ্ছে। এই বিষয়গুলো নিঃসন্দেহে সচেতন নাগরিক এবং রাজনৈতিক কর্মী হিসাবে আমাদেরকে অত্যন্ত উদ্বিগ্ন করে তুলছে। আমি পার্টিকুলারলি কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তির সম্পর্কে কোনো কথা বলতে চাই না, বলিও না। আমি খুব সংক্ষেপে যে কথা বলতে চাই, যে সুযোগ আমাদের সামনে এসেছে, এই সুযোগকে যদি আমরা হারিয়ে ফেলি তাহলে বাংলাদেশ আরো বহু বছর পিছিয়ে যাবে। প্রতিবার একটা করে অভ্যুত্থান হবে, জনগণ প্রাণ দেবে, আমাদের ছেলেরা প্রাণ দেবে এবং একটা সুযোগ তৈরি হবে। আর আমরা আমাদের দায়িত্বহীনতার কারণে আমরা সেই সুযোগ হারাবো, এটা হতে দেওয়া উচিত নয়। আমি সেই সরকারের প্রতি আহ্বান জানাতে চাই যে আপনারা দয়া করে, বহুবার বলেছি, আবারও বলছি যে কাল বিলম্ব না করে যত দেরি করছেন ততই কিন্তু পরিস্থিতি আরো ঘোরাতে হচ্ছে।